এখানে অ্যাকচুয়ালি আমাদের আসা বাঘ দেখার জন্য, তো বাঘ তো এখনো পর্যন্ত দেখতে পেলাম না। তবে ছোটোখাটো একটা কুমির দেখেছি, আর কয়েকটা বাঁদর দেখেছি, আর একটা ইয়ে দেখলাম, কচ্ছপ দেখলাম, বড় সাইজের একটা কচ্ছপ দেখলাম। ব্যাস এতটুকুই ভাগ্য হয়েছে। এখন পর্যন্ত আশা কম, মানে এখনো পর্যন্ত তো কাল থেকে তো ঘুরে বেড়াচ্ছি বাঘ দেখার আশাতেই, এখনো তো দেখতে পাইনি।
কি মনে হচ্ছে বাঘ কি দেখা যাবে? আশা আছে?
দেখা যাক আগে।
Hope for the best.
বেশ।
জলে কুমির, ডাঙায় বাঘ, গাছে মৌমাছি, এই নিয়ে কিন্তু সুন্দরবন। সুন্দরবনে কিন্তু এ একটা বীভৎস রূপ। দেখতে চান? চলেছি সুন্দরবন এক্সপ্লোর করার জন্য। LORBORE করতে করতে চলে এসেছি সুন্দরবনে। LORBORE on a journey এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন সুন্দরবনের এক অনন্য রূপ, সঙ্গে ইলিশ উৎসবের সমস্ত তথ্য। জানতে চান কি সেই তথ্যগুলো? তা দেখতে হবে আমার channel Lorbore on a journey with Saheli Mitra. দেখুন, দেখতে পাচ্ছি লঞ্চে করে চলেছি বিভিন্ন ম্যানগ্রোভ অরণ্য দেখতে দেখতে। আর আমরা এখন দেখাবো আপনাদের এই ট্রিপে সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য, মানে বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য, সঙ্গে ট্রিপের বিভিন্ন তথ্য, খুব সহজে কম পয়সায় কি করে আপনারা ঘুরতে পারবেন এই ট্রিপটা এবং কিভাবে ভালো মানের খাদ্য পাবেন। যখন ইলিশ উৎসব আছে তখন ইলিশ মাছ তো আমরা দেখবোই, ইলিশ মাছের কি কি পদ থাকবে এখানে, সঙ্গে কিন্তু সেটাও থাকবে সমস্ত রকম তথ্য। আমি এখন চলেছি সুন্দরবন বেড়াতে এলে যদি লঞ্চের এইখানে যদি আপনারা ছবি না তোলেন তাহলে কিন্তু সুন্দরবন ট্রিপটা অসম্পূর্ণ রয়ে যায়। সাইটসিনের মধ্যে আজকে প্রথমেই আছে আমাদের সজনেখালি। কি আছে ভেতরে চলুন দেখে নি। সজনেখালি এখানে কি কি রয়েছে দেখাবো আপনাদের সঙ্গে, আমিও দেখবো। আসুন আমার সঙ্গে, সঙ্গে আমার পরিবাররাও চলেছে। বড় মাইমা, আমার দর্শকদের হাই বলে দাও। হাই। বড় মামা, চলুন ঘুরে দেখি কি আছে ভেতরে। দেখতে পাচ্ছি এখানে লেখা আছে welcome Sajnekhali wild life sanctuary. দেখা যাক ভেতরে কি আছে। চারিদিকে অদ্ভুত ম্যানগ্রোভ অরণ্যের ভর্তি, সুন্দর সুন্দর লঞ্চ চলে আসছে কালারফুল, সাথে রয়েছে কিন্তু সুন্দর নদী। এখন কিন্তু ভাটার সময়, যে কারণে কিন্তু নদীতে কিন্তু জল আছে, কিন্তু জঙ্গলের সামনেটা জল একদমই নেই। আসুন দেখা যাক।
একটা অদ্ভুত সুন্দর দৃশ্য চারিদিকে। এখন যেহেতু জলটা কম আছে ভাটার সময়, সেহেতু কিন্তু জল খুবই কম। একটা অপূর্ব দৃশ্য দেখতে পাচ্ছি, সুন্দর। এই যে একটা বাঁদর বসে আছে, কি সুন্দর কোলে বাচ্চা নিয়ে বসে আছে, কি দেখতে ভালো লাগছে দেখুন, কি অপূর্ব দেখতে ভালো লাগছে, কি সুন্দর শান্ত হয়ে বসে আছে। চলুন যাওয়া যাক।
মানে নিজের বাচ্চা নিয়ে গেলে
সজনেখালি সুন্দরবন টাইগার রিজার্ভ, প্রচুর মানুষের ঢল নেমেছে, যেহেতু সকালবেলা এখন সাইট সিনের সময়, প্রচুর মানুষ এসেছে কিন্তু এখানে দেখার জন্য। অপূর্ব দৃশ্য, চারিদিকে গাছ, এখানেও একটা বাঁদর দেখতে পাচ্ছি রয়েছে। অপূর্ব সুন্দর, গাছপালায় পরিপূর্ণ পুরো একদম। শুধুমাত্র ম্যানগ্রোভ অরণ্য ছাড়াও কিন্তু প্রচুর প্রচুর গাছপালা রয়েছে এখানে। দারুণ দারুণ সুন্দর একটা জায়গা। সুন্দরবন আসার তো এটাই মজা, চারিদিকে সবুজের সমারোহ, জলে কুমির, ডাঙায় বাঘ। আমি সবার থেকে শুনে নেবো আমার আত্মীয়দের কাছ থেকে কেমন লাগছে সুন্দরবন ঘুরতে, কেমন লাগছে? খুব ভালো, খুব ভালো।
ফ্যান্টাস্টিক,
কেমন লাগছে?
দারুণ দারুণ,
সবাই সবার একসাথে শুনবো কেমন লাগছে।
খুব ভালো।
বড়িয়া বড়িয়া, গুড গুড, ভেরি গুড।
তাও এখন অনেক সাইট বাকি আছে, এখন অনেক সাইট বাকি আছে, তাই তো? দেখা যাক আর কি কি।
ঘেমে গেলাম।
প্রথমটা দিয়ে ঘেমে গেছে বলছে, মানে কতটা গরম, বর্ষাকালেও এত গরম। দেখা যাক আরো কি কি দেখতে পাই, আরো কি কি আমরা এক্সপ্লোর করি। সুন্দরবনে জল আর জঙ্গলের এই মেলবন্ধন সত্যি অনস্বীকার্য, যা কিন্তু একদম ভোলার নয়। যে একবার সুন্দরবন বর্ষায় আসবে সে অন্য ঋতুতে আসতে কিন্তু অতটা স্বচ্ছন্দ বোধ করবে না, এটা আমি বলতে বাধ্য হচ্ছি। চারিদিকে এত অপূর্ব রূপ প্রকৃতির যে মানতেই হচ্ছে সত্যি সুন্দরবন অনন্য সুন্দর, এটা বলতে বাধ্য হচ্ছি বারবার। এই চোখ যেন জুড়িয়ে উঠছে সুন্দরবনের রূপে। হাতে এসে গেছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট আছে লুচি, ডিম সেদ্ধ, চানার তরকারি, আর এদিকে পান্তুয়া। খেয়ে দেখি, খুব ফুলকো ফুলকো লুচি, টেস্টটা কেমন করেছে চানাটা একটু খেয়ে দেখি। ধোঁয়া ওঠা। সুধন্যখালি প্রবেশ করে দেখতে পেলাম একটা সুন্দর জাহাজ এখানে রাখা আছে সংরক্ষণ করে। এই জাহাজটা কিন্তু রেঞ্জার অফিসারদের, দেখে কিন্তু ভারী সুন্দর লাগে। দেখুন কত বছরের জিনিস, প্রায় ভগ্নপ্রায় অবস্থা। তো দেখে এখনো পর্যন্ত অতটা সুন্দর লাগছে যে কিভাবে সুধন্যখালির লোকেরা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে কিভাবে সংরক্ষণ করে রেখেছে এই জিনিসটাকে।
এটা হচ্ছে ক্যাটামেরিন। ফরেস্ট ডিপার্টমেন্ট তার কাজের জন্য এটাকে তৈরি করেছিল, কিন্তু এটা 1 ঘন্টা চললে এত বেশি ফুয়েল ব্যবহার হয়, প্রায় 40 টাকা লাগে 1 ঘন্টা চালাতে।
এবার আস্তে আস্তে যাবো হচ্ছে সুধন্যখালি দেখার জন্য, ভেতরে কি কি রয়েছে দেখবো আমি এবং দেখাবো আপনাদের, সঙ্গে আসুন। আমার ভিডিওটা লেন্দি হওয়ার কারণে ডিটেল ভিডিও প্রতিটা সাইট সিনের আলাদা করে আসবে আপনাদের জন্য। লঞ্চ চলেছে আপন মনে, কখনো মাতলা কখনো বিদ্যাধরী, একের পর এক নদী পেরিয়ে। বর্ষায় নদীর জল এতটাই ফুলে ফেঁপে উঠেছে যে আমরা নদীতে ভাসছি না সাগরে তা ঠাওর করা সত্যিই মুশকিল। পরিবারের সঙ্গে একসঙ্গে বেড়াতে যাওয়ার এটাই মজা, থাকবে আনন্দ ও অনেকটা হই হুল্লোড়। সুন্দরবনের অপরূপ শোভা দেখতে দেখতে আমরা চলেছি লঞ্চে করে। বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, এরই মাঝে চলে এলো আমুদে মাছ ফ্রাই। এ যেন এক দারুণ কম্বিনেশন। অনেকদিন ইচ্ছা ছিল জানেন, পরিবারের সবাইকে নিয়ে যাব ইলিশ উৎসবে সুন্দরবনে। লঞ্চে করে ম্যানগ্রোভ অরণ্য দেখব, মন খুলে গল্প করব আর জমিয়ে ইলিশ মাছ খাবো। আর যদি কপালে থাকে তাহলে বাঘ মামা দেখাও নিশ্চয়ই পাওয়া যাবে, তাহলে তো সোনার সোহাগা। এই ভাবতে ভাবতে আমরা 11 জন চলেছি সুন্দরবন দেখার জন্য। কেউ এসেছে মুম্বাই থেকে, কেউ ধানবাদ, কেউ কলকাতা, আর আমরা এসেছি আসানসোল থেকে।
কাকিমা আপনি কি কি দেখলেন? বাঘ দেখতে পেলেন? কত বড় বাঘ দেখলেন? বিশাল বড়। মানে তারপরে কি দেখলেন? বাদর। বাদর
সে আমাদের জঙ্গল, সে এদিকে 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 উনি কিছু বলছেন।
কাকিমা কি বাদর না বাঁদরি দেখলেন? কি দেখলেন? বাঁদরি বাঁদরি দেখলেন কাকিমা? কাকু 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 আপনি কি দেখলেন? কাকু আপনি কি কি দেখলেন?
সবচেয়ে কথাটা কাকু বললেন, এটাই আমার রাগ হলো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, চালো চালো।
বর্ষায় সুন্দরবন মানেই আলো আঁধারের এক অপরূপ মেলবন্ধন। কখনো আলো, কখনো আধার, কখনো আকাশে মেঘ, কখনো আবার আকাশে কালো ভ্রুকুটির মতো মেঘ, কখনো বা গাছগুলো যেন শুকনোর মধ্যে দাঁড়িয়ে রয়েছে যখন জল কম থাকে ভাটার সময়, কখনো আবার কোটালের সময় বা জোয়ারের সময় গাছগুলো জলে পরিপূর্ণ হয়ে ওঠে। সেরকম ভাবেই আমরা চলেছি সুন্দরবনকে এক্সপ্লোর করার জন্য। মা বসে আছে খুব সুন্দরভাবে সুন্দরবনকে দেখার জন্য লঞ্চে। মায়ের কাছ থেকে শুনে নেবো মায়ের কেমন লাগছে। মা তো আরাম করে একদম পা তুলে একদম বসে আছে, তাতে বোঝা যাচ্ছে মা কিন্তু বেশ আনন্দের সঙ্গে সুন্দরবনের দৃশ্য এবং প্রকৃতির হাওয়া উপভোগ করছে। কেমন লাগছে তোমার বলো?
খুবই ভালো লাগছে। আমার ছেলে আমাকে নিয়ে এসছে সুন্দরবনে ঘুরতে, এক দারুণ অভিজ্ঞতা,
তোমার পরিবার লোকের সঙ্গে যে এসেছো কেমন লাগছে?
আরো আনন্দ। সবাই আমরা সপরিবারে এসেছি, সব ভাই বোন মিলে, খুব আনন্দ লাগছে।
ভাই বোন
এর আগে খুব ভালো লাগছে।
বসে আছো, কেমন লাগছে বলো?
হাওয়া সুন্দর, ঠান্ডা হাওয়া, চারিদিক গাছ, খুব ভালো লাগছে। তার মধ্যে মাঝে মাঝে খাওয়া খাচ্ছি, এখনই আমুদি মাঝে ফ্রাই খেলাম, খুবই সুন্দর চা, গরম গরম চা, টাইমে টাইমে খাওয়া হচ্ছে, রেস্ট নেবার জায়গা, খুবই সুন্দর লাগলো। আবার ভবিষ্যতে নিয়ে আবার ঘুরতে যাব।
দোবাঁকি ক্যাম্প। সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় দিনের পরবর্তী এবং শেষ গন্তব্যস্থল হলো দোবাঁকি ক্যাম্প। এখানে আছে ক্যানোপি ওয়াক। কি এই ক্যানোপি ওয়াক জানতে চান? এখানে আছে মিষ্টি জলের জলাশয়, যেখানে বাঘ সহ বিভিন্ন পশুরা জল খেতে আসে। তাই চাইলেই কিন্তু কপালে থাকলে এখানে বাঘের দেখা পেলেও পেতে পারি। সত্যি কি বাঘের দেখা পেলাম? দেখতে পেলাম কি অন্যান্য অ্যানিম্যালদের? জানতে চান? তাহলে চোখ রাখুন আমাদের চ্যানেলের সুন্দরবন সিরিজে, তাহলে দেখতে পাবেন এই সমস্ত তথ্য। এখন দাঁড়িয়ে আছে একদম ক্যাটারিং সার্ভিসের সামনে। সেকেন্ডে কি কি রান্না হয়েছে দেখে নি। কি কি রান্না হয়েছে দেখতে পাচ্ছি, এখানে বেগুনি রয়েছে, আর ওটা কি রয়েছে? এটা কি রয়েছে?
এটা ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক।
আচ্ছা, তার পাশে
তার পাশে হলে ইলিশ মাছের পাতুরি।
কলা পাতায় মোড়া একটা সুন্দর পাতুরি।
হ্যাঁ, একদম।
আর তার পাশে কি রয়েছে?
ওর পাশে আছে ঝিঙে আলুর পোস্ত।
আচ্ছা, তারপর এটা
ডাল, এটা বেগুনি, চাটনি।
বেগুনি, আর হচ্ছে রয়েছে আমের চাটনি। আর এখানে নিচে দেখতে পাচ্ছি ভাত রয়েছে, আর এখানে স্যালাড রয়েছে। আর ইলিশের আরেকটা আইটেম তো থাকার কথা, ওই যে ওইদিকে দেখতে পাচ্ছি দই ইলিশ রয়েছে, ওইদিকে দেখা যাচ্ছে দই ইলিশ রয়েছে। এখানকার রান্না কিন্তু অসাধারণ, যত খাচ্ছি তত ফ্যান হয়ে যাচ্ছে এনাদের। রান্না কিন্তু অসাধারণ, এটা বলতেই হচ্ছে। সেকেন্ডে খাবার একটু জমজমাট, যেহেতু প্রচন্ড বৃষ্টি হচ্ছে, খাবারে দেখালাম এইভাবেই। দই ইলিশ, বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, মানে তার সঙ্গে হচ্ছে ইলিশ মাছ খাওয়ার মজাই আলাদা। বাইরে ইলিশে করে বৃষ্টি আর তার সঙ্গে দই ইলিশ, আর দিয়ে দিয়েছে হচ্ছে পাতুরি। খুলে একবার দেখি, দু হাত না হলে ভালো করে করা যাবে না।
কলা পাতায় মোড়া,
কলা পাতায় মোড়া,
বেশ ভালো করে খাচ্ছে।
বেশি ভালো করে খাচ্ছেন তো?
হ্যাঁ,
গন্ধটা তো অসাধারণ বেরিয়েছে, একদম তেল তেল করছে।
ফার্স্ট ক্লাস।
একটু ভেঙে খেয়ে দেখি, ভাত দিয়ে খেয়ে দেখি, পেটের দিক থেকে ভাঙি, বাইরে একটু নিই। মাছটা এত নরম হয়েছে, দারুণ স্বাদ।
বৃষ্টি পড়ছে,
এদিকে বৃষ্টি পড়ছে, মাছের কেমন স্বাদ, মাছের সাইজ অসাধারণ সাইজ, এইভাবে মাছের তো স্বাদটা হবেই।
বেশি স্বাদ।
দ্বিতীয় দিনের বেড়ানো শেষ, লঞ্চ থেকে নেমে পড়েছি পাখিরালয়। পাখিরালয়ের সৌন্দর্য আলো আঁধারিতে দেখতে ভারী ভালো লাগছে, সেটাই আষ্টে পিষ্টে অনুভব করছি। তবে দ্বিতীয় দিনটা কিন্তু এখানেই শেষ নয়। আজকের সব থেকে আকর্ষণীয় বিষয় হলো সুন্দরবনের বিখ্যাত ঝুমুর নাচ। দেখতে হবে তো, সঙ্গে থাকুন।
সন্ধ্যাবেলা ইভিনিং স্ন্যাক্সে চলে এসেছে কিন্তু ভেজ পকোড়া আর চিকেন পকোড়া। এই যে এটা ভেজ পকোড়া আর এটা চিকেন পকোড়া। চিকেন পকোড়াটা খেয়ে দেখি কেমন করেছে। গরম নেই, ঠান্ডা হয়ে গেছে, কিন্তু ভালোই, খারাপ না। ইভিনিং স্ন্যাক্স খাওয়ার পালা শেষ, এবার চলেছি ঝুমুর নাচ দেখার জন্য। দেখুন দৃশ্যটা দেখতে কি ভালো লাগছে, দেখতে ইচ্ছা করছে তো? দেখাবো আমার অন্য ভিডিওতে, সঙ্গে থাকুন। এখন দেখুন ঝুমুর নাচ। ঝুমুর নাচ হচ্ছে এখন দেখছি। একদিকে ঝুমুর নাচ হচ্ছে আর একদিকে রান্না হচ্ছে। চলুন তো একবার রান্নাঘরটা চক্কর দিয়ে আসি।
একবার দেখিয়ে দাও খালি।
এটা সবজির আলু, এটা রুটি হবে, ওটা আলুটা সবজি হবে।
রুটি হবে, স্যালাড নাকি?
ইলিশ উৎসবে যতই ইলিশ মাছ খাই না কেন, বাঙালির কি আর মটন ছাড়া চলে? রাত্রিবেলা জমিয়ে mutton kosha আর ভাত, এই খাবারের আলাদাই আনন্দ। চলুন তাহলে এখন দেখি মটন রান্নাটা ঠিক কেমন ভাবে হচ্ছে।
আমি 3 পিস খাবো।
এটাই ভাত আছে।
ভাত হচ্ছে।
ডিনারের সময় হাতে এসে গেছে mutton kosha, ভাত, বাঁধাকপির তরকারি আর ডাল। রান্নাগুলো কিন্তু এনারা ভালোই করে। মটনগুলো কিন্তু এত তুলতুলে ছিল আর এত লাল লাল দেখতে হয়েছিল, এটা বলতেই হচ্ছে। সবাই মিলে একসাথে এক টেবিলে বসে খেতে শুরু করলাম mutton kosha আর গরম গরম ভাত। এক রাউন্ডে কি হয়, তাই আর এক রাউন্ড নিয়ে চলে এলাম mutton kosha. তবেই তো বাঙালি বলুন। এইভাবেই কিন্তু সঙ্গে থাকুন, আসছে সুন্দরবনের অনেক অনেক ভালো video. To like, share and subscribe our channel LORBORE.